আহাদ আহাদ, আল্লাহ এক, আল্লাহ এক, আল্লাহ এক, শুধু আল্লাহর একত্ববাদ। আমার রসুলের গোলামের জন্য মাসের পর মাস একজন সাহাবী এইভাবে মরুভূমির মধ্যে তাকে কষ্টের পর কষ্ট দিয়ে, নির্যাতনের পর নির্যাতন দিয়ে তাকে কষ্ট করে অনেক ব্যথা দিয়ে তাকে পরীক্ষা করা হয়েছিল। তারপরও হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহু ঈমান ছেড়ে দেয় নাই। একবার জোরে বলা যাবে কি আল্লাহু আকবার? আশিক রাসূল হযরত বেলালকে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু যে অনেক টাকা দিয়ে কিনে নিয়ে আসলেন। আল্লাহ নবী বললেন, বেলাল, হিজরত করে আমরা মদিনায় চলে যাব, তুমিও চলে আসবে। আল্লাহর হাবিব হিজরত করে মদিনায় চলে আসলেন। বেলাল ও হাফসা দিয়ে মদিনায় চলে আসলেন। মদিনায় চলে আসার পরে আজানের আওয়াজ চালু হলো, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। স্বপ্ন যোগে নবীজিকে আল্লাহ আজান পাঠিয়ে দিলেন। আল্লাহ নবী ডাক দিয়ে বলেন, বেলাল কোথায়? লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ। বেলাল, আজকে থেকে নবী মদিনার মসজিদে তুমি আজান দিবা, আজকে থেকে তুমি মুয়াজ্জিন। অথচ বেলাল কিন্তু আরবি ছিলেন না, তিনি আজমি ছিলেন, তিনি হাবশি ছিলেন, আফ্রিকার ইথিওপিয়ার দেশের মানুষ ছিলেন তিনি। হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহু তিনি ইথিওপিয়ার দেশের মানুষ, কেনিয়ার দেশের মানুষ। ওখান থেকে তিনি মক্কায় বহুদিন তিনি আরবি জানতেন, কিন্তু পরিশুদ্ধভাবে বলতে পারতেন না। আজান শুরু হলো, আজানের ভিতরে বেলালের সহি হতো না। আশহাদুর জায়গা কোন কোন বর্ণনায় আছে আশহাদুর জায়গা আসাদু বলতেন বেলাল। আজান বিশুদ্ধ হতো না, কিন্তু আল্লাহর নবী তার বিশুদ্ধতার দিকে তাকান নাই, নবী আমার প্রেমের দিকে তাকিয়েছেন। বেলাল ভুল হইলেও বেলালের হৃদয় ছিল শুদ্ধ। কথা বলেন ঠিক কিনা? তার প্রমাণ আমি দিই। আগের যুগে 3 গ্রাম মিলে একটা মসজিদ ছিল, অথবা 2 গ্রাম মিলে একটা মসজিদ, অথবা বিরাট একটা গ্রামের একটা মসজিদ ছিল। এখন তো পাড়ায় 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 মসজিদ। কথা ঠিক কিনা? আগে সারা গ্রামে কয়টা মসজিদ? একটা ছিল বা দুইটা ছিল, সারা 2 গ্রাম মিলেও একটা মসজিদ ছিল। একজন ইমাম নামাজ পড়াইতেন, তাকে এলাকার লোক মুন্সি বলতো। মুন্সি, মুন্সি সাহেব দেখেন এলাকার মুন্সি হলে কি হবে। মুন্সি সাহেবের ইমান এতটাই মজবুত ছিল, কোন বাড়ির মহিলা যদি বেপর্দায় রাস্তায় চলতো, ওই মুন্সি ওই বাড়ি খাবার খাইতো না। জোরে বলবেন কি আল্লাহু এখন মসজিদ আছে, মুন্সিও আছে, হালালও আছে, হারামও আছে, সবই একসাথেই চলে। যার কারণে আমাদের ফু মারলে পানি ওষুধ হয় না। আগের মুন্সিরা পানির মধ্যে ফু মারলে ওষুধ হয়ে গেছে। জোরে বলা যাবে কি আল্লাহু আকবার। একই ছিল মজবুত। জবানের কেরাতের বিশুদ্ধতা ছিল না, কিন্তু হৃদয়ের বিশুদ্ধতা ছিল। বেলালের অন্তরের বিশুদ্ধতা ছিল খুবই মারাত্মক। মদিনার মসজিদের মুয়াজ্জিন, ষাটটিখানি কথা না। যদি কোনোদিন মদিনাতে যান, এখনো হযরত বেলাল যেখানে দাঁড়ায় আজান দিতেন ওই জায়গাটা এখনো আছে। মারহাবা কোন, ওই জায়গাটা এখনো আছে। রিয়াজুল জান্নার ডান পাশে পিছনের দিকে এরকম একটা ছাদের মতো করা আছে। সে সময় গেছিলেন না? সব গেছেন, উনি দেখে আসছেন ছাদের মতো আছে, এইরকম একটা ছাদের মতো এতটুকুনি হবে। এই জায়গাটুকুনি হযরত বেলাল ওইখানে দাঁড়া আজান দিতেন। ওই ছাদটা ছিল বনু নাজ্জার গোত্রের এক মহিলা সাহাবীর বাড়ি। তার ঘরে ছাদ ছিল এরকম। যদিও বর্তমানে এটা পাকা করে টাইলস করা হয়েছে, কিন্তু তখন সেটা মাটি দিয়ে পাথর দিয়ে বানানো ছিল। ওই ছাদের উপরে দাঁড়ায় বেলাল আজান দিতেন। এখনো মুয়াজ্জিনরা মসজিদে নববীতে ওইখানে দাঁড়াইয়া আজান দেন। একসাথে বলবেন না মারহাবা? প্রত্যেক ফজরের আজান দেওয়ার আগে বেলাল ওইখানে দাঁড়ায় বলতেন, আল্লাহুম্মা ইন্নী আহমাদুকা ওয়া নাস্তাঈনুকা আলা কুরাইশ আইয়ুকিমু দীনাক। ফজরের আজান দেওয়ার পরে এই দোয়া হযরত বেলাল আগে পড়তেন। কিন্তু আমার দেশের ফজরের আজান দেওয়ার আগে আমার দেশের কিছু মুয়াজ্জিন ঘুমের দোয়া পড়ে। কিসের দোয়া? ঘুমের দোয়া পড়লে বেদাত হয় না, কিন্তু সালাতু সালাম পড়লে বেদাত হয়। হ্যাঁ, কথা কন না কেন? ঘুমের দোয়া পড়লে বেদাত হয় না, কিন্তু সালাতু সালাম পড়লে বেদাত হয়। আজান দেওয়ার আগে কেরাত পড়লে, জিকির করলে বেদাত হয় না, কিন্তু দুরূদ শরীফ পড়লে বেদাত হয়ে যায়। এক মুখে দুই নীতি, বোঝা গেল অন্তরে নবীর দুরুদের বিদ্বেষ আছে। আমরা সুন্নিরা যতদিন বেঁচে থাকবো নবীর দুরুদ আমরা ছাড়বো না। কথা বলেন ঠিক কিনা? বুঝতে অসুবিধা হচ্ছে আপনাদের? বুঝে যাবে। কষ্ট হচ্ছে বেশি রাত না হয়ে গেছে আমার, একটু ধৈর্য ধরেন 10টা মিনিট। আজান দিলেন বেলাল। আজানের মহিমা, আজানের ফয়জুত এত কঠিন ছিল যে সাহাবায়ে কেরাম ঘরের ভিতরে বসে থাকতে পারতেন না উনি আজান দিলে। এত মারাত্মক আকৃষ্ট করতো না আজান।
খালি মুখে আজান হতো, আজানের ফুয়ুজ এতই মারাত্মক ছিল বেলালের, আল্লাহ বেলালকে দিয়ে হাসরের মাঠে আজান দেওয়া হবে, জান্নাতের ভিতরে আবার আল্লাহ আজান দেওয়া হবে। বেলালের আজান শুনে জান্নাতীরা মুগ্ধ হয়ে বসে থাকবে। হাসরের মাঠে বেলাল আজান দিবে রে, ওই আজানে হাসরবাসীরা কাঁদতে থাকবে। একবার জোরে বলবেন কি মারহাবা। আহা, পৃথিবীর যত মুয়াজ্জিন কিয়ামতের ময়দানে বেলালের সাথে তাদের হাসর নাসর হবে। সুবহানাল্লাহ কি বাড়ি যাইয়া দুনিয়ার যত মুয়াজ্জিন কিয়ামত পর্যন্ত পৃথিবীতে মসজিদ আজান দিবে, সব মুয়াজ্জিনরা কিয়ামতের মাঠে হযরত বেলালের পিছনে দাঁড়াবে। আর দুনিয়ার যত কারি আছে কোরআন তেলাওয়াত করে, সব কারীরা হাসরের মাঠে উবাই ইবনে কাবের পিছনে দাঁড়াবে। দুনিয়ার যত বীর যোদ্ধা ছিল সব বীর যোদ্ধারা কিয়ামতের ময়দানে হযরত আলী রাদিয়াল্লাহু আনহুর পিছনে দাঁড়াবে। দুনিয়ার যত শহীদ ছিল সব শহীদরা কিয়ামতের মাঠে সাইয়্যিদুশ শুহাদা আমির হামজা রাদিয়াল্লাহু আনহুর পিছনে দাঁড়াবে। দুনিয়ার যত ন্যায়পরায়ণ শাসক, রাজা বাদশা, মাতুব্বর সর্দার যারা বিচার করতেন ন্যায় বিচার, কিয়ামতের ময়দানে হযরত ওমর রাদিয়াল্লাহু আনহুর পিছনে দাঁড়াবে। দুনিয়ার যত জাহিদ, আবিদ, সালিহ, ওলি যারা ছিলেন তারা কিয়ামতের ময়দানে আবু যর গিফারি রাদিয়াল্লাহু আনহুর পিছনে দাঁড়াবে। দুনিয়ার যত ভদ্র শরীফ আল্লাহওয়ালা ব্যক্তি বুজুর্গ সব কিয়ামতের ময়দানে হযরত আবু বকরের পিছনে দাঁড়াবে। দুনিয়ার যত দানশীল ব্যক্তি যারা ছিলেন কিয়ামতের ময়দানে হযরত উসমান গনি রাদিয়াল্লাহু আনহুর পিছনে দাঁড়াবে। একবার জোরে বলবেন কি মারহাবা। বুঝে যান ও আর শুনে যান, আজকে সব মুয়াজ্জিন বেলালের পিছনে দাঁড়াবে। আজানটা কেমন ছিল? আল্লাহ নবীর দরবারে ইন্তেকাল মোবারকের পরে আবু বকরের জমানাতে বেলাল সিরিয়া থেকে দামেস্ক চলে গেলেন, মদিনা থেকে দামেস্ক চলে গেলেন সিরিয়ার। বহুদিন ঘুমের মধ্যে দেখে রহমাতুল্লিল আলামিন নবীজি বেলালের ঘরে তশরিফ এনেছে। নবীজি ডাক দিয়ে বলেন, বেলাল রে, কেমন জুলুম তুমি শুরু করছো আমার সঙ্গে, কেন তুমি আমার জিয়ারতে আসো না রে বেলাল? আমি নবীর জিয়ারতে আই রে বেলাল, কতদিন হলো তুমি আমার জিয়ারতে আসো না। স্বপ্ন নবীজি ডাকতেছে, বেলাল আয়, আয়, আয়। আহা, আজকে একজনকে ওয়াজ করতে শুনলাম, এই ভদ্রলোক ওয়াজ করতেছে, নবীরে দেখলে জান্নাতে যাবে তার কোনো প্রমাণ নাই। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আল্লাহ মিশকাতুল মাসাবির ভিতরে হাদিস এসেছে, হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু বলেছেন, আল্লাহর নবী বলেছেন, যে আমাকে দেখলো সে জান্নাতি, যে আমাকে দেখছে তাকে যে দেখলো সেও জান্নাতি, যদি তাদের মধ্যে ঈমান থাকে। একবার জোরে বলবেন কি মারহাবা। এ বল্লার মুসলমান, নবী স্বপ্ন দেখালেন বেলাল আয়, আমি নবীর জিয়ারতে আসরে বেলাল, কেমন জুলুম তুমি আমার সাথে শুরু করছো, বেলাল কেন আসো না আমার জিয়ারতে? স্বপ্ন দেখার পরে বেলাল সিরিয়ার থেকে রওনা হয়ে গেলেন মদিনার পানে। রওজা মোবারক তখন এরকম ছিল না, কাঠের জালি দিয়ে রওজা শরীফ ঘিরে রাখা ছিল। তখন আবু বকর ওমর দুনিয়াতে জিন্দা। বেলাল আসছে রওজা শরীফের পাশে বসে বসে রওজা মোবারকের মধ্যে মাথা ঠেকিয়ে বেলাল কাঁদতেছে। নবীজি গোলামকে আসতে বলেছিলেন, গোলাম আপনার কদম মোবারকে হাজির হয়ে গেছে। ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার জিয়ারতে আসছি। আপনি একটু নিজে চিন্তা করেন তো, আশেককে নবীজি ডেকে নিজের কাছে আনতেছে, আসো, তুমি কেন আমার জিয়ারতে আসো না বেলাল, তুমি আসো আমার কাছে। আল্লাহ নবী বেলালকে কতটা ভালোবাসলেন, ইন্তেকালের পর নবীজি জিয়ারত করার জন্য বেলালকে নিজের কাছে ডেকে নিয়ে আসছে। আমি জানি প্রেমে পাগল সে তো মদিনা, প্রেমানলে পুরে মরি, প্রেমানলে পুরে মরি, ওহে রব্বানা। আমি জানি প্রেমে পাগল সে তো মদিনা, আমি জানি প্রেমে পাগল সে তো মদিনা। হযরত বেলাল বসে বসে কাঁদতেছে, হুজুর আমি আসছি, আপনি আসতে বলেছিলেন, আপনার কদম মোবারকে আমি হাজির। নতুন মুয়াজ্জিন আসছে আজান দেওয়ার জন্য, এসে দেখতেছে রসুলের মুয়াজ্জিন বেলাল বসে বসে কান্না করে।
নতুন মুয়াজ্জিন ডাক দিছে, সাহাবীরা, নবীর মুয়াজ্জিন বেলাল ফিরে আসছে, তোমরা আসো। মদিনার থেকে সাহাবীরা বের হয়ে দৌড়ে আসছে। এসে দেখে নবীর মুয়াজ্জিন বসে বসে কান্না করে রওজা মুবারকে। ওমর আসলেন, উসমান আসলেন, আলী আসলেন, আবু বকর, তালহা, জুবাইর, সাহাবায়ে কেরাম এসে বলতেছে, বেলাল, কতদিন হলো তুমি আজান দাও না, একটা আজান দাও। নবীর ইন্তেকালের পরে আর আজান তুমি দেও নাই। বেলাল বলতেছে, সাহাবীরা রে, আমি নিয়ত করেছি নবীর ইন্তেকালের পরে আর আজান দেব না। আমি কারে আজান শোনাবো, কে আমার আজানে নামাজ পড়াইতে আসবে বলো? বিরহ বেদনা এত কঠিন, প্রেমিক ছাড়া কেউ বুঝবে না। এশকে রসুল প্রেমিক ছাড়া কেউ বুঝবে না। বাবারে, অনেক বিদ্যা হলে এশকে রসুল হয় না, অনেক অর্থ হলে এশকে রসুল হয় না। এশকে রসুল আল্লাহ যার কলিজার মধ্য দিয়ে দেয়, তিনি শুধু এশকে রসুলের অধিকারী হয়। কি কথা বলেন ঠিক কিনা? সবার অন্তর কিন্তু রসুলের মহাব্বতে কাঁদে না, সবার দিল কিন্তু রসুলের ইশকে জিন্দা হয় না। হযরত বেলাল কাঁদতেছে, বলে না, আমি আর আজান দেব না। সাহাবায়ে কেরাম বলেন, হাসান হুসাইনকে ডেকে নিয়ে আসো। হযরত হাসান হুসাইনকে ডেকে নিয়ে আসা হলো। দুইজনের চেহারা আল্লাহর হাবিবের চেহারা মোবারকের মতো ছিল, নানা চেহারা দুইজনে পেয়েছিলেন। হযরত বেলাল রওজা শরীফ থেকে উঠে দৌড়াইয়া হযরত ইমাম হাসানের বুকের মধ্যে মাথাটাকে গুন গুন করে কাঁদতেছিলেন। আবার ইমাম হুসাইনের বুকের মধ্যে মাথা ঠেকা বেলাল কান্দে। আহারে, কান্নার ভিতরে নবীর মুয়াজ্জিনকে হযরত ইমাম হাসান ডাক দিয়ে বললেন, নানার মুয়াজ্জিন, কতদিন হলো তুমি আমরা আজান শোনাও না গো, আজকে যাও আমাদেরকে আজকে আজান শোনাইবা, যেইভাবে আমার নানারে আজান শোনাইতা। হযরত বেলাল একটা দৌড় দিয়ে সেই মহিলার ছাদের উপরে দৌড়ায় চলে গেলেন। সেই ছাদটা এখনো মসজিদে নববীতে আছে। যদি কোনোদিন যান দেখবেন, একবারে রিয়াজুল জান্নার ডান পাশে পিছনের অংশে একবারে কাছাকাছি, ওইখানে দাঁড়ায় বেলাল আজান শুরু করলেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সারা মদিনায় আজানের আওয়াজ ছড়ায় গেল। ঘর থেকে মহিলারা, বাচ্চারা, শিশুরা, বৃদ্ধরা সবাই মিলে মদিনার রওজা শরীফের দিকে, মসজিদে নববীর দিকে দৌড়ায় দৌড়ায় আসে। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, সারা মদিনার ভিতরে কান্নার রোল, নবী কি ফিরে আসছে বুঝি, নবী বুঝি ফিরে আসছে, নবী বুঝি ফিরে আসছে রে। ইমাম তাকিউদ্দিন সুবকি আশ-শিফাউস সাকামের ভিতরে তিনি লেখেন, সারা মদিনায় মানুষের ভিতরে আওয়াজ এসে গেল, নবী বুঝি ফিরে আসছে রে, নবী বুঝি ফিরে আসছে, নবী বুঝি ফিরে আসছে। মদিনার মহিলারা কান্না করে, বাচ্চারাও কান্না করে, যুবকরাও কান্না করে, মদিনার মানুষ কান্না করে, সাহাবীরা গুন গুন করে কান্না করে। সারা মদিনায় কান্নার আওয়াজ বেড়ে গেল। নবী বুঝি আসছে রে, নবী বুঝি ফিরে আসছে। হযরত বেলাল যখন আজান দিলেন, আশহাদু আন্না মুহাম্মাদান রাসূলুল্লাহ, সমগ্র মদিনার মাটিগুলি থরথর থরথর করে কেঁপে উঠল। চিৎকার মেরে জোরে বলা যাবে কি ইয়া রাসূলুল্লাহ, আমি জানি প্রেমে পাগল সে তো মদিনা, প্রেমানলে পুড়ে মরি, প্রেমানলে পুড়ে মরি, ওহে রব্বানা, আমি জানি প্রেমে পাগল সে তো মদিনা। মদিনার মাটি থরথর করে কেঁপে উঠল। পৃথিবীতে কোনোদিন কখনো হবে না, হয় নাই, হবে না, কারো আজানে পৃথিবী কেঁপে উঠবে না। একজনের আজানে পৃথিবীর মাটি কেঁপে উঠেছিল, তিনি বেলাল, বেলাল, বেলাল। বুঝেন তো, ওই দিন যদি মদিনার মাটি এইভাবে কেঁপে উঠছে, তাহলে মদিনার মানুষের হালত কি হয়েছিল বুঝতেই পারতেছেন। সাহাবীরা পাগল পারা হয়ে যেখানে সেখানে তারা বসে বসে কান্না করতেছিল, রসুল কি আমাদের মাঝে আবার ফিরে আসছেনি? আহা, সারা মদিনাতে কান্নার রোল পড়ে গেল। বেলাল অজ্ঞান হয়ে পড়ে গেলেন, আর তিনি আজান দিতে পারেন নাই, কোনদিন আর তিনি আজান দেন নাই।
আমার পেয়ারা নবীর ইন্তেকালের পরে একটা আজান তিনি দিয়েছিলেন, ওই এক আজানে মদিনাতে মনে হয়েছিল কিয়ামত হয়ে যাচ্ছে। মদিনার মানুষগুলি পাগল পারা হয়ে গিয়েছিল। এই জন্য আল্লাহ রসুল দোয়া করে গেছেন, আল্লাহ আমার মদিনার মানুষে যারা কষ্ট দিবে, আমার মদিনার মানুষকে যারা ব্যথা দিবে, আমার মদিনার মানুষকে যারা ভয় দেখাবে, আমার মদিনার মানুষকে যারা মন্দ বলবে, আমার মদিনার মানুষকে যারা গালি দিবে, আল্লাহ কিয়ামতের ময়দানে আমি রসুল তার জন্য বদদোয়া করে গেলাম, তার জীবনের জিন্দিগির আমলগুলি বরবাদ হয়ে যাবে। আমি নবীর পক্ষ থেকে তার উপরে লানত, আপনি আল্লাহর পক্ষ থেকে লানত, আপনি রসুলের পক্ষ থেকে তার উপরে লানত। এই জন্য মদিনার সবকিছুই আপনার কাছে ভালো লাগবে। মদিনার মানুষ আশেক রসুল ছিল, কিয়ামত পর্যন্ত মদিনার মানুষ আশেক রসুল থাকবে। একবার জোরে বলা যাবে কি আল্লাহু আকবার। মদিনার মানুষ কিয়ামত পর্যন্ত আশেক রসুল হয়েই থাকবে, কারণ রসুল কারীমের রওজা মুবারকের হাওয়াগুলি মদিনায় ছড়ায়। এখনো যদি যান মদিনার মানুষ আশিক রসুল, এশকে রসুল তাদের মধ্যে। মদিনার বাচ্চারা মদিনা দিয়ে হাঁটবে, চলবে, খেলাধুলা করে দেখবেন কোনো শয় শব্দ নাই, লাফালাফি চিল্লা ফাল্লা তারা করে না। মদিনার বাচ্চারা খুব নীরবভাবে মদিনার মধ্যে চলাফেরা করে। এত ভদ্র পৃথিবীর কোনো বাচ্চা আপনি পাবেন না। মদিনার বাচ্চারা এত ভদ্র হয়ে থাকে, কারণ ওরা জানে আল্লাহর নবী এখানে ঘুমানো, আমরা রসুলের বংশধর, নবীর প্রতিবেশী। ওদের মতো শরীফ এবং ভদ্র পৃথিবীতে আর কোথাও আপনি পাবেন না। একবার জোরে বলবেন কি আল্লাহু আকবার। এসেছেন যত নবী সকলের ইমাম, সালাম নবী তোমায় হাজারো সালাম ইয়া নবী সালাম
আলাইকা ইয়া রাসূল সালাম আলাইকা ইয়া হাবিব সালাম আলাইকা।